বাংলা জুড়ে প্রতিবাদের আবহে এবারের পুজো অন্য রকমের। নারী শক্তির আরাধনা লগ্নে নারী সুরক্ষার অঙ্গীকারে পথে নেমেছেন হাজার হাজার মানুষ। জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে সমাজ শোধনের উৎসব পালনে ব্রতী হয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। সেই আন্দোলনে শরিক হয়ে অভিনব এক দুর্গা প্রতিমা তৈরি করছেন শিল্পী। কালি ফুরনো পেন কাগজে দাগ না কাটলেও এবারের বাঙালির মনে দাগ কাটতে চলেছে। অচল পেন ও পেন্সিল দিয়ে তৈরি করেছেন দুর্গা প্রতিমা। সঙ্গী লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। সকলেই তৈরি পেন দিয়ে। কিন্তু হঠাৎ এহেন ভাবনা এলো কোথা থেকে? শুনুন শিল্পীর মুখ থেকেই।
এটা প্রায় 9 মাস ধরে আমি কাজটা করছি।
ভাবনাটা কি রয়েছে এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
ভাবনাটা একটাই হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ যদি বলেন তাহলে হয়তো বলবে যে সবে তো তিলোত্তমার ঘটনা ঘটেছে, এটা তো 9 মাস লেগেছে। সেটা নয়, আমি স্বপ্নদ্বীপ যখন মারা যায় গত বছর, তখনই আমি এই প্রতিবাদটা আমার মতো করে করতে চেয়েছিলাম আমার দুর্গা মূর্তি দিয়ে। কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে, তাই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম, কলমটা আমি অসুরকেও সাজিয়েছি এবং মায়ের হাতে ত্রিশূল দিয়েছি, যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি, যাতে অসুস্থ যে শিক্ষিত অসুররা, বিকৃত মস্তিষ্কের অসুররা চারিদিকে ছড়িয়ে আছে, যার জন্য স্বপ্নদ্বীপ চলে গেল, একটা জলজান্ত বাচ্চা ছেলে, একটি উজ্জ্বল প্রতিভা, একজন ডাক্তার চলে গেলেন, সবাই কিন্তু এই শিক্ষিত অসুরের দ্বারাই ক্ষতিগ্রস্ত। তা আমি চাই মা এবার এই শুভ শক্তি দিয়ে, শুভ শিক্ষা দিয়ে এসে এই অসুরদের নিধন করুক।
বাইরে বেরোতে না পারায় শিক্ষিত অসুর নিধনে শিক্ষার সামগ্রী দিয়েই দুর্গা বানিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন তিনি। তবে সমাজসেবী হিসেবেও বহুল পরিচিত তিনি, জানালেন সেই কথাও।
দেখুন, আমি অসুস্থ, মানে সেরকমভাবে আমি হয়তো রাস্তায় নেমে জাস্টিস চাইতে পারছি না, তবে আমি তাদের স্যালুট জানাই যারা রাস্তায় নেমে প্রতিদিন জাস্টিস চাইছেন। আমি আমার মতো করে আমার প্রতিমার দ্বারা এই জাস্টিসটুকুই চাইছি যে তিলোত্তমা বিচার পাক, স্বপ্নদ্বীপ বিচার পাক এবং এই শিক্ষিত অসুরগুলো যেন নিধন হয়ে যায়, শুভ শক্তি ফিরে আসুক, এইটুকুই চাওয়া। আমার 40টা বাচ্চা ধর্মতলায় আমি পড়াই, ফুটপাতবাসী বাচ্চাদের পড়াই এবং তাদের চেষ্টা করি শিক্ষার আলো, পাশাপাশি সাংস্কৃতিকের আলো দেওয়ার, সুস্থ মানুষ তৈরি করার। আর রানাঘাট স্টেশনে একটি আমার বিনামূল্যের বাইরে, রানাঘাট স্টেশনের বাইরে একটি বিনামূল্যের হোটেল আছে অন্নপূর্ণা সরাইঘর, চেষ্টা করি একবেলার পুষ্টিকর খাবার তাদের তুলে দেওয়ার। এইটা আমার প্রতিদিনকার কাজ। আমি পেশায় একজন হস্তশিল্পী। আমি চাই যে আমার হাতের কাজের মূল্য যেটুকু আমি পাবো তা দিয়ে এই সমাজের কিছু মানুষের পাশে দাঁড়ানো। এটা যতদিন আমি বাঁচবো ততদিন আমি করে যেতে চাই।
30,000 পেন দিয়ে প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, কেবল সময়ের অপেক্ষা। পাপিয়া দেবীর এই পেনের তৈরি অভিনব দুর্গা দেখা যাবে রানাঘাটের একটি পুজো মণ্ডপে। ETV Bharat, Nadia.